হ্যালো বন্ধুরা, দেখুন আমাদের একটা স্টেশনারি দোকান হয়েছে। তো দেখবো চলুন কি কি নিয়ে এসেছে দোকানেতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে এই হারগুলো দেখুন, ওইগুলো 60 টাকা মতন, আমাদের দোকানে 60 টাকার মতন। এগুলো দেখুন বড়দের জন্য কত কিউট কিউট, কত সুন্দর সুন্দর। দেখুন বন্ধুরা, অনেক রকম আছে, 1, 2, 3 দিন থেকে। আমরা এই মালগুলো কলকাতা থেকে নিয়ে আসি। তো চলো আরও কি কি আছে তোমাদেরকে দেখাবো। এগুলো দেখুন, এগুলো ঝুমকোগুলো কত কিউট কিউট, এগুলো আমাকে অনেক ভালো লাগে দেখতে। এগুলো তো আমাদের দোকানে সবাই আসে এগুলো নিতে স্টেশনারি। তো চলো, এখানে মানে বাচ্চাদের খাবার রাখা হয়। তো চলো দেখাবো। এই চুড়িগুলো দেখুন, এগুলো আমরা সব কলকাতা থেকে নিয়ে আসি, কলকাতা থেকে। তো অনেক কিছু আনা হয়েছে দোকানে, অনেক কিছু আনা হয়েছে। তো চলো দেখাবো। দেখুন এগুলো আছে, অনেক কিছু আছে, নেকলেস এরাও তা আছে। তারপরে দেখুন দেখাচ্ছি, এই চুড়িগুলো দেখুন কত কিউট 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 কিউট। এই হারগুলো দেখুন বড়দের। এইটা দেখুন 35 টাকা ওয়ালা এই লিপস্টিকগুলো। এই খোপা দেখুন মাত্র 100 টাকার মতন আমাদের দোকানে পাওয়া যাচ্ছে। অন্য কারোর দোকানে তো দামি দামি। এগুলো দুলহান চুড়ি দেখুন কত কিউট। এগুলো খেলনাদের চুড়ি, বাচ্চাদের ছোট্ট ছোট্ট কিউট কিউট চুড়ি। এগুলো দেখুন আইশ্যাডো প্লেট। তারপরে দেখুন বড়দের জন্য আংটি আনা হয়েছে তিন রকমের।
আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সাবস্ক্রাইব করে বলবেন, ভুলে যাবেন না কিন্তু করতে। আমরা অনেক গরিব, আমরা অনেক কষ্ট করে এই দোকানটা সাজিয়েছি।
লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা ভুলবে না, না হলে আমাদের ভিডিও চলবে না। আমাদের লাইক সাবস্ক্রাইব বেশি বেশি করবে আর সবাইকে পাঠাবে।
আর সবকে পাঠাবো।
আমার লাইক সাবস্ক্রাইব কমেন্ট সবাইকে আমার ভিডিওতে করবে, কেন কি আমরা অনেক গরিব, তাই জন্য বলছি। এগুলো দেখুন, এগুলো অনেক আমরা কালকাতা থেকে মানে আসি, কত গরিব আমরা। আজকের দিকে এখানে শেষ করলাম, বাই বাই।